আবারও রাজনীতিতে তিনশো ষাট ডিগ্রি ইউটার্ন একদম ঘুরে গেছে। এই কয়েকদিন আগে অথবা কয়েক ঘন্টা আগে বিএনপি খুশি আর খুশি, আনন্দ। এখন বিএনপি আনুষ্ঠানিকভাবে হতাশ আর জামাত শিবিরে খুশির বন্যা। হ্যাঁ, এটাই রাজনীতি ঘুরে গেছে, সবকিছু উল্টে পাল্টে গেছে। বিষয় জুলাই সনদ বাস্তবায়ন। বিএনপি চেয়েছিল জুলাই সনদ ভুলিয়ে দিতে, জুলাই সনদের মূল্য ঝুলিয়ে রাখতে, এটা একটা রাজনৈতিক দলিল হিসেবে থাকবে, পরবর্তীতে ওই সেই নব্বই সালের মতো একানব্বই পার্লামেন্টে এসে এগুলো খেয়ে দিবে, এগুলো কিচ্ছু না। B N P at any cost July সনদের আইনি ভিত্তি ঠেকানোর সর্বচেষ্টা করেছিল। লোক দেখানো অথবা মাইনকে চিপে পড়ে বিএনপি গণভোট মেনে নিলেও আসলে ওই গণভোটকে খেয়ে দেওয়ার ইচ্ছাই ছিল তারা। কিন্তু শেষ মুহূর্তের যে ঘটনা, ঐক্যমত কমিশনের যে সুপারিশমালা, এটা বিএনপির সেই দুর্বিসন্ধি খেয়ে দিয়েছে। বিএনপি এখন হতাশ। তো দর্শক দেখেন, বিএনপির হতাশাটা আগে দেখাই। শেষ সময় অনৈক্যের সুপারিশ করেছে ঐক্যমত কমিশন। এর মানে কি, ঐক্যমত কমিশনের সুপারিশে শেষ সুপারিশ, আর কোনো সুপারিশের সুযোগ নেই, আর কোনো মিটিংও নাই, ফাইনাল। এর মানে শেষ ফাইনাল ম্যাচে বিএনপি পরাজিত, বিএনপি হতাশ। ফাইনাল ম্যাচে বিএনপি বলছে যে অনৈক্যের সুপারিশ, মোটেও অনৈক্যের সুপারিশ না, বাস্তবে হচ্ছে যে বিএনপির ধান্দা নষ্ট, আর কিছু করার নাই তো বিএনপির, শেষ ম্যাচ শেষ, ফাইনাল খেলায় আপনারা পরাজিত হয়ে যাচ্ছেন, ফাইনাল ম্যাচের টাইম হয়ে গেছে, টস হয়ে গেছে, এখন গণভোটের জন্য রেডি হন। আপনারা আর আওয়ামী লীগ মিলে জুলাই সনদের বিরুদ্ধে ভোট দিয়ে কিছু একটা করতে পারেন কিনা, এছাড়া আপনাদের সামনে আর কোনো উপায় নাই। ঐকমত্য কমিশনকে, সরকারকে প্রভাবিত করে আপনারা সবকিছু ধামাচাপা দিবেন, নোট অফ ডিসেন্ট অমুক তমুক, না কিচ্ছু না, আপনাদের সব ধান্দা বন্ধ। ঐকমত্য কমিশনে আপনারা অনেক কিছু করেছিলেন, আপনারা কিছু সিট পার্টিকে নিয়ে গেছিলেন, আপনারা ওখানে গ্রুপিং করেছিলেন এবং জামাত এনসিপির বক্তব্যে বাধা সৃষ্টি করেছিলেন এবং আপনাদের সিট পার্টিগুলো লাফিয়ে উঠতো মাঝে মাঝে, কোরআনবাজি করতেন, ওইখানে ঘাট তারামি করতেন, যুক্তির ধার ধারতেন না। পরবর্তীতে জামাত রাজপথে নেমেছে, জনমত সরকার উপলব্ধি করছে, অতএব সরকার নড়ে চড়ে বসেছে। এখানে দর্শক বিএনপির খুশি, এই যে তিনশো ষাট ডিগ্রি একদম ঘুরে গেছে, তার প্রমাণটা আরেকটু বলি। ঐকমত্য কমিশনের উদ্যোগে, সরকারের উদ্যোগে যেদিন জুলাই সনদ স্বাক্ষর হয়, সম্ভবত সতেরো তারিখ, জামাতের স্বাক্ষর করা নিয়ে আমরাই কত নেতিবাচক কথা বলেছি।
এনসিপি স্বাক্ষরই করেনি, আর বিএনপি সেদিন খুশি আর খুশি, আমরা স্বাক্ষর করেছি, সবার স্বাক্ষর করা উচিত, স্বাক্ষর করেন। এর মানে বিএনপি রাজনীতিতে খুশি ছিল, বিএনপির কনফিডেন্স ছিল, স্বাক্ষর করেছি, এখন ঐকমত্য কমিশনের সরকারের যে বাকি প্রক্রিয়াগুলো জুলাই সনদ বাস্তবায়ন, ওগুলো আমাদের মতো করে খেয়ে দিতে পারবো, যেহেতু স্বাক্ষর আমরা করেছি, ঝামেলা নাই তো। মানে তারা সেই জুলাই সনদ ভুলিয়ে দেওয়া কিংবা খেয়ে দেওয়ার আত্মবিশ্বাস থেকেই স্বাক্ষর করেছে। এবং জামাতের মধ্যে যথেষ্ট সন্দেহ ছিল, জামাত নেতাদের মধ্যেও দ্বিধা ছিল। আমরা ওপেনলি সমালোচনা করেছি যে স্বাক্ষর করা ঠিক হয়নি, কারণ এটা বিএনপির ফাঁদ। কিন্তু জামাত ডক্টর ইউনূসকে বিশ্বাস করেছিল, ডক্টর ইউনূসের যে আশ্বাস, না জুলাই সনদ বা জুলাই সনদে আইনি ভিত্তি দেওয়া হবে, এই আশ্বাসে জামাত বিশ্বাস করেছিল। যদিও আশ্বাসে এরকম বিশ্বাস করাটা উচিত নয়, কিন্তু বিশ্বাস করেছিল। এখন মনে হচ্ছে ডক্টর ইউনূস সেই বিশ্বাসের প্রতিদান রাখছেন এবং রাখবেন। ঐকমত্য কমিশন অলরেডি প্রতিদান রেখেছে। মানে মূল কথা হচ্ছে জুলাই সনদ বাস্তবায়ন হতে যাচ্ছে, গণভোট অমুক তমুক ওটা পরের বিষয়, জুলাই সনদ বাস্তবায়ন হতে যাচ্ছে, এতেই বিএনপির মন খারাপ। বিএনপির তারেক রহমানের ক্রয়কৃত বুদ্ধিজীবী যারা আছে, ডাক্তার জাহেদ কিংবা রেজাউল করিম রনি, এরা অলরেডি বলেছে এইসব আইনি ভিত্তি দেওয়ার কিচ্ছু নেই, এগুলো রাখেন, জাতীয় নির্বাচন দেন। এর মানে আসলে বিএনপি জুলাই সনদের আইনি ভিত্তির ঘোর বিরোধী, কিন্তু আইনি ভিত্তির পদ্ধতি অলরেডি, আইনি ভিত্তি দেওয়ার প্রক্রিয়া অলরেডি সুপারিশ করা হয়েছে। এর মানে আইনি ভিত্তি দেওয়া হচ্ছে এটা নিশ্চিত। আর এতেই বিএনপির মাথা খারাপ। অলরেডি বিএনপি প্রতিক্রিয়া দেখিয়েছে কি, শেষ সময় অনৈক্যের সুপারিশ করেছে ঐক্যমত কমিশন। এর মানে বিএনপির দান্দা পূরণ হয়নি। আর কি অনৈক্য? গণভোট হলে অনৈক্য হয়? গণভোটে অনৈক্য হয় না, গণভোটে চূড়ান্ত সমাধান হয়, চূড়ান্ত সমাধান হয়। এবং ডক্টর ইউনূস সরকার হাত পা বেঁধে দিচ্ছে যে দুইশো সত্তর দিনের মধ্যে যদি সংবিধান একদম সংস্কার করে, যদিও আমাদের কথা হচ্ছে যে গণভোট হওয়া মানে সংবিধান সংস্কার হয়ে যাওয়া, বাকিটা হচ্ছে প্রিন্টের বিষয়, কিন্তু সরকার বলছে দুইশো সত্তর দিনের মধ্যে সংবিধান সংস্কার করতে হবে, যদি না পারে তাহলে অটোমেটিক্যালি সংবিধানে এই জুলাই সনদ যুক্ত হয়ে যাবে। তার মানে এখানে অনিবার্য কিছু ধারা আছে যেটা পরিবর্তন অযোগ্য, সংসদ চাইলেও এটা খেয়ে দিতে পারবে না, সেই রাস্তাটা নিশ্চিত করছে। মানে জুলাই সনদ নিশ্চিত করতে যাচ্ছে প্রফেসর ইউনূস। এখানে বিএনপির দাবি তো মানা হচ্ছে যে সংসদ পর্যন্ত সময় দেওয়া হচ্ছে, তারপরও তারা হতাশ, জানে যে দুই নম্বরই করার সুযোগ নেই। বিএনপি পন্থী প্রশাসনের হাত ধরে যেরকম ডাকসু জাকসু রাকসু চাকসুতে শিবিরের বিজয়, ওইরকম বিএনপির হাত ধরে জুলাই সনদ বাস্তবায়ন হবে প্রয়োজনে, সেই নিশ্চয়তা, সেই বন্দোবস্ত করে যাচ্ছে ডক্টর ইউনূস সরকার। এতেই বিএনপির মাথা খারাপ।
দর্শক, আরেকটা মাথা খারাপের কারণ হচ্ছে গণভোট। বিএনপি গণভোটকে বিকৃত করতে চেয়েছিল যে কিসের গণভোট, এসব গণভোট টনভোট কিচ্ছু না, জাতীয় নির্বাচনের দিন গণভোট হবে, ওই গণভোটকে আবার মানে জাতীয় নির্বাচনের দিন একটা ভেজাল বাজিয়ে গণভোটের রেজাল্ট আটকে দিবে, এটা ছিল বিএনপির ধান্দা, একটা দুর্বিসন্ধি। কিন্তু না, জাতীয় নির্বাচনের আগেই গণভোট হবে সুপারিশ এসে গেছে এবং জাতীয় নির্বাচনের আগে গণভোটের জন্য রাজপথে আন্দোলন চলছে। এখন বিএনপি কি করবে? এখন বিএনপি বলছে জাতীয় নির্বাচনের দিনেই গণভোট হতে হবে, এ বিষয়ে কোনো আলোচনারই সুযোগ নেই। আরে ভাই, আলোচনার সুযোগ নেই এটা আমরাও জানি। গণভোট জাতীয় নির্বাচনের বেশ আগে হয়তো নভেম্বরই হবে, এই বিষয়ে কোনো আলোচনার সুযোগ নেই। অলরেডি সুপারিশ চলে গিয়েছে, এই সুপারিশ উল্টানোর কোনো ভিত্তি নেই। উল্টানোর পদ্ধতি যা ছিল, যেমন সুপারিশমালার একটা বিষয় ছিল রাজনৈতিক দলগুলোর ঐকমত হওয়া, যেহেতু ঐকমত হওয়া যায়নি, বিশেষজ্ঞদের মতামত নিয়ে ঐকমত কমিশন সুপারিশমালা দিয়েছে। ঐকমত কমিশনের মেয়াদ শেষ হতে যাচ্ছে আর কয়েকদিন পর, তাহলে এটা নিয়ে আলোচনার সুযোগ নাই তো। গণভোট নভেম্বরের মধ্যে হবে, এটা ফাইনাল। তাই বিএনপি এখন কান্নাকাটি করেন, কচু গাছের সাথে গলায় দড়ি দেন। আপনাদের কোনো রাজনৈতিক ধান্দাবাজি চলে না। ছাত্র সংসদ নির্বাচন ঠেকাতে চেয়েছিলেন, পেরেছেন না। গণভোট, জুলাই সনদ ঠেকাতে চেয়েছেন, সংস্কার ঠেকাতে চেয়েছেন, পারবেন না। এমনকি স্থানীয় সরকার নির্বাচনও ঠেকাতে পারবে না। স্থানীয় সরকার নির্বাচন হয়তো বা হবে, তত্ত্বাবধায়ক সরকার আনতে যাচ্ছে না এখনো, এর কোনো সুযোগই নেই। কোর্টেই বলবে এটা পরবর্তী সরকার থেকে। অতএব বিএনপির অবস্থা খারাপ। আর জামাত শিবির মোটামুটি সেলিব্রেট করছে জনশক্তিরা যে না গণভোট হবে এবং আরো নানান বিষয় গণভোট করতে হবে, নির্বাচন কমিশনও জামাত বলে এসেছে। জাতীয় ঐক্যমত কমিশন শেষ সময় অনৈক্যের সুপারিশ করেছে বলে মন্তব্য করেছেন। আপনি যতই অনৈক্যের সুপারিশ বলেন সালাউদ্দিন সাহেব, এটার পরিবর্তনের কোনো সুযোগ নাই, খেলা ফাইনাল, ফাইনাল ম্যাচে টস হয়ে গেছে। সালাউদ্দিন আহমেদ বলেন, আরপিও বিশ ধারা উপধারা নিয়ে আলোচনা করতে এসেছিলাম, সেটা প্রতীয়মান প্রতীকীর বিষয় সহ বেশ কিছু বিধান, ওটাও পরিবর্তনের সুযোগ নাই। আহ বিশেষ করে জোটের শরিকরা নিজ দলের যদি নিবন্ধিত দল হয় তাহলে নিজ দলের প্রতীকে নির্বাচন করতে হবে, এটি আরপিওর বিধান, এটাও পরিবর্তনের সুযোগ নাই। তো বিএনপি তো সব জায়গায় ধরা খেল, হারু পার্টি, লুজার্স পার্টি, ধরা খাওয়া পার্টি বিএনপি।